যেহেতু বৃষ্টি, শহিদুল ইসলাম বাবুল নতুন ভাবে পরিচয় করা দেওয়ার মতো কোনো ব্যক্তি নয়, প্রথম থেকে পরিচিত, বিশেষ করে ফরিদপুরের ক্ষেত্রে। হয়তো আগে আসন ছিল একটা, এখন আরেকটা,
ভাই আর একটা হবে, পাঁচ হবে,
এবং ভবিষ্যতে 5 আসন থেকে।
পাশে আমি আছি।
এইখানে সেলিম ভাই আমাদের দীর্ঘদিনের নেতা, এই এলাকার সভাপতি। আমরা মনে করি যে এই 4 আসন বাবুলের হাতের ছোঁয়ায়, এর আগে যে ছিল সে কিন্তু ক্ষিপ্ত মেজাজের লোক ছিল। আপনাদের এখানে কি ভাবে তার পরিচিতি ছিল জানি না, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে ভিলেন হিসাবে পরিচিত। মানে জগা খিচুড়ির রাজনীতি করত, যুবলীগের নেতা ছিল, আবার
মনে রাখো পরে দাও।
খুনি পরিবারের সদস্য ছিল, আবার স্বতন্ত্র করতো তাদের মানে বিপক্ষে যায়, মানে একটা জগা খিচুড়ির রাজনীতি করতো তারা। কাজেই আদর্শহীন রাজনীতি যেটা, সেই রাজনীতি বাংলাদেশে ইনশাল্লাহ আর খুনের রাজনীতি বাংলাদেশে হবে না, ফেসিবাদদের জায়গা বাংলাদেশে হবে না। যেটি আমাদের মাহাদি আমিন সাহেব বলেছেন যে আগামী বাংলাদেশ আমরা সকলে মিলে সুন্দরভাবে উন্নয়নশীল বাংলাদেশ হবে, উন্নয়নের বাংলাদেশ হবে, শান্তিপূর্ণ বাংলাদেশ হবে, গণতন্ত্রের বাংলাদেশ হবে। সেই ক্ষেত্রে এই বাবুল অত্যন্ত যোগ্যতার সহিত ইনশাল্লাহ আপনাদের উন্নয়ন করতে সর্বোচ্চ তার ক্ষমতাও থাকবে, দক্ষতাও আছে, সামর্থ্যও আছে। আমরা সবসময় দীর্ঘদিন তার সাথে আমাদের একসাথে রাজনীতি করেছি, আমরা তার পাশে থেকে তাকে সর্বোচ্চ সহযোগিতা করব।
ইনশাআল্লাহ।
মোবারকবাদ জানিয়ে, যেহেতু বৃষ্টির সময় আপনারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, যাওয়ার টাইমে সেলিম ভাইয়ের সাথে দেখা হয়েছিল। আমরা যখন যাই তখন বাবুলের পক্ষ থেকে, সেলিম ভাইয়ের পক্ষ থেকে আপনারা শুভেচ্ছা জানিয়েছেন, সেই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। যে কোনো বিষয়ে নিজেদের এলাকার লোক মনে করে আমাদের কাছে যখনই যেভাবে আপনারা বলবেন, ইনশাল্লাহ আপনারা আমাকে ইনশাল্লাহ বাবুলের পাশে পাবেন। সকলকে ধন্যবাদ।
শুভেচ্ছা স্বাগত।
আপনারা খুবই সৌভাগ্যবান, কারণ আপনাদের এমন একজন নেতা আছেন যিনি আমাদের সবার নেতার অত্যন্ত আস্থাভাজন একজন নেতা। সুতরাং আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে যখন ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, একটা গণতান্ত্রিক বাংলাদেশে যাব, আমরা তো চাই আমাদের এলাকার উন্নয়ন করুক, উন্নয়নের জন্য যেসব সুযোগ সুবিধা করা দরকার, মানুষের ভাগ্য পরিবর্তন করা দরকার, সেরকম পলিসিগুলো হোক, বিল পাশ হয়ে আসুক। সেই ক্ষেত্রে আমাদের অত্যন্ত যোগ্য, দক্ষ, সৎ মানুষ প্রয়োজন, যিনি দেশ পরিচালনা করবে তার আস্থা, বিশ্বাস এবং গ্রহণযোগ্যতা, নির্ভরযোগ্যতা নিয়ে আগাইতে পারে। সুতরাং এখানে বাবুল ভাই আছে, এই এলাকার মানে আমাদের নজিরবিহীন উন্নয়ন এবং সবকিছু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।